ইমানদার ব্যক্তিদেরকে ফাঁসি দিবা, ইমানদার ব্যক্তিদেরকে বিষ প্রয়োগ করে শহীদ করবা, জানাজায় যেতে দিবা না, সারা বিশ্বের মানুষ বসে থাকবে না। আল্লাহ তাআলা লক্ষ লক্ষ মানুষের দোয়া চোখের পানিতে আর গায়েবানা জানাজায় ইমানদার ওই বিশ্ববিখ্যাত ইসলামী আন্দোলনের নেতা কি হোক নিজামী, কি মীর কাসেম আলী, কি কাদের মোল্লার, কি বা শহীদ আল্লামা সাইদি, বাধা দেওয়ার পরেও লক্ষ লক্ষ মানুষ তাদের জানাজায় উপস্থিত। তুমি বাধা দিবা, চোখের পানিতে অশ্রুতে তারা বিদায় নেবে, তাদের কলিজায় থাকবে। ঠিক কিনা বলেন মুসলমান? এটাই হচ্ছে সত্য পথ। আব্দুল্লাহ জুল বাজাদাইনের জানাজা করবেন রসুল। জানাজার সময় চলে এসে রসুল নিজে জানাজা করলেন। জানাজার পরে কবর খোঁড়া হলো, আল্লাহর রসুল নিজে আব্দুল্লাহর কবরে নামলেন কবর দিতে। ভাগ্যটা কি দেখেন, নবীজিকে ওপর থেকে আব্দুল্লাহ জুল বাজাদাইনের লাশটা দেওয়া হচ্ছে, আর বলা হচ্ছে নবী দুইটা হাত বাড়িয়ে চাচ্ছেন, ও আমার সাহাবীরা, দাও তোমার ভাইকে, অতি সাবধানের সাথে আমি রসুলের কোলে তুলে দাও, খবরদার আব্দুল্লাহর সাথে যেন কোনো বেয়াদবি না হয়। সুবহানাল্লাহ বলেন। সাহাবা ইকরাম দিচ্ছেন, নবী কোলে তুললেন, কোলে তুলে কবরে নামাচ্ছেন আর বললেন, আয় আল্লাহ তাআলা, আজ সন্ধ্যা পর্যন্ত আমি আমার সাহাবী আব্দুল্লাহ জুল বাজাদাইনের ইমানের ওপর রাজি খুশি ছিলাম, এখন আমার দায়িত্ব শেষ, তোমার গোলাম তোমার কাছে শহীদ হয়ে চলে যাচ্ছে গো আল্লাহ, তোমার রহমতের কোলে তুলে দিলাম, তুমি এখন আমার সাহাবী আব্দুল্লাহর উপর রাজি হয়ে যাও। সুবহানাল্লাহ বলেন। ইমামে আজম আবু হানিফা রাহিমাহুল্লাহ একজন জামানার মুজাদ্দিদ, ইমান ইমানের ওপরে টিকে থাকার জন্য ওই জামানার স্বৈরা শাসক ছিল বাদশা মনসুর। নাম শুনেছেন বাদশা মনসুর? ইমাম আবু হানিফা ইমানের পক্ষে থাকলো, বাদশা মনসুর তাকে ও অফার দিল, ও ইমাম আবু হানিফা, তুমি তোমার এই মতটাকে বাদ দাও, আমার পক্ষে কথা বলো। ইমাম আবু হানিফা মেনে নিছিল আর কি। আবু হানিফা মানছিল ভাই? না মানলেন না, এই কারণে তাকে জেলখানায় দেওয়া হলো। জেলখানায় দিয়ে চরম আকারে পিটানো হয়, নির্যাতন করা হয়, আর বলে ইমাম আবু হানিফা ছেড়ে যদি দাও রাষ্ট্রের সম্মান পাবা, রাষ্ট্রের হাকিমের দায়িত্ব পাবা, মানে বিচার কার্য তোমাকে দিয়ে করা হবে, ছেড়ে দাও ওই মত, আমার মতে আসো। ইমানদার কখনো মানে না, ইমানদারেরা ইমানের ওপরে টিকে থাকে, আল্লাহ তাআলার ইমানের প্রতি অটল অবিচল থাকে, কোনোদিন তাদেরকে টাকা দিয়ে কেনা যায় না, তাদেরকে পদের লোভ দেখিয়ে তাদেরকে ইমান কেনা যায় না। কিন্তু আমাদের ভেতরে এমনও লোভীর জাত আছে, চেয়ারে বসার জন্য কি ছিল কি কোরবানি সব ভুলে যায়।
কথা কি বুঝাতে পারছি আমি? রাগ করতেছেন মনে হয় নাকি ভাই? ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি ইমানের ঘোষণা দেওয়ার কারণে নির্যাতন করে। ইমাম আবু হানিফা বাতিলের কাছে, বাদশা মনসুরের কাছে মাথা নত করে না। এরপরে তার বৃদ্ধা মাকে নিয়ে আসা হলো। ইমাম আবু হানিফা সেই ব্যক্তি যিনি প্রায় চারজন সাহাবীর কাছ থেকে রসুলের হাদিসের শিক্ষা নিয়েছেন, তাও সুবহানাল্লাহ বলে না। রাগ করতেছেন নাকি রে ভাই? তিনি একজন তাবেঈ, তাকে নির্যাতন করা হয়। বৃদ্ধা মাকে জেলখানার সামনে এনে তার সামনে ওই আবু হানিফাকে এনে জোরে জোরে বেত্রাঘাত করা হচ্ছে। আবু হানিফা চিল্লাচ্ছে, আবু হানিফা চোখ দিয়ে পানি ফেলে, আর বৃদ্ধা মায়ের চোখ দিয়ে পানি পড়ে। বৃদ্ধা মা কথা বলতে পারে না, তারপরেও জোর করে শক্তি দিয়ে বলে, এই আমার সন্তান ইমাম আবু হানিফা, আজকে তুমি কোরআনের কারিমের পক্ষে থাকতে গিয়ে এই জালেম বাদশা মনসুরের বেত্রাঘাত খাচ্ছ, ভালো কথা খেতে খেতে মরে যাবা, এক চুল বাতিলের কাছে মাথা নত করবা না। সুবহানাল্লাহ। ইমানদার ফাঁসির কাষ্ঠ মেনে নেয়, তারপরে বাতিলের কাছে এক চুল পরিমাণ নত স্বীকার করে না, ঠিক কিনা বলেন?